এখন বর্তমানে যাচ্ছি আমরা চরের মধ্যে। এদিকেও কি বাজার আছে আলামিন?
এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, শুকিয়ে চর হয়ে গেছে।
হ্যাঁ, ভালো করে বল।
এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, এটা বর্তমান পানি নেই, একদম শুকায় একদম চর হয়ে গেছে।
এটা বাজারে এখন পরিণত হয়েছে নাকি?
এটা পার হলে আমাদের ইন্ডিয়া।
আচ্ছা, এটা জোড়া, কিন্তু বাজারটা আগের পূর্ব মানে আগের মতো আর কি, আগের যুগের মতো আর কি চলতেছে, যেরকম সব জায়গায় বসে থাকে আর কি। করার কিছু নেই। আসলে অ- অবিশ্বাস্য হলেও সত্য, নদীর পাশে একটি বাজার, মানে দেখলে দেখেন এইখানে দোকানপাট, আবার এখানেই তেল পাওয়া যায়। বৈচিত্র্যময় জীবনে হয়তো বা নৌকা চালানোর জন্য যে তেলটা প্রয়োজন হয় এখান থেকে নিয়ে আসে, সেই শহর থেকে ক্যারি ক্যারিং করে এখান থেকে বাজারে নিয়ে আসে। কষ্ট, এখানে আসা হয়নি, এভাবে দেখা হয়নি। একদিকে নদী, তার পাশে নৌকা, নৌকার পাশে চরের মধ্যে মানুষের বসত বাড়ি বা দোকানপাট।